হ্যালো ফ্রেন্ডস, আমি Doctor Arindam Das, laparoscopic and minimal invasive gastrointestinal surgeon. Laparoscopic পদ্ধতিতে পিত্তথলির পাথর অপারেশন ল্যাপকলের দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে এটা প্রতীয়মান হয়েছে যে এক একটি পিত্তথলির স্পেসিমেন এক এক রকম। চলুন দেখে আসি ল্যাপকল পরবর্তী আজকের পিত্তথলির স্পেসিমেনটি দেখতে কেমন।
এই যে মিসেস হাবিবা খাতুন মোয়ের Laparoscopic Cholecystectomy অপারেশন করার পরে এই পিত্তথলিটা কেটে দেখব। ওনার ভিতরে আলট্রাসোনোগ্রাম রিপোর্টে পাথরের কথা বলেছে, সে পাথরের উপস্থিতি আছে কি নাই এটা আমরা চাক্ষুষ দেখব। তাহলে আমরা এখন পিত্তথলিটা কেটে দেখি ভিতরে কি আছে। এই যে আমরা পিত্তথলি কাটলাম, পিত্তরস বেরোচ্ছে, দেখা যাচ্ছে পিত্তথলির পাথর, একটা পাথর বের হলো, দুইটা পাথর বের হলো, ঠিক আছে। এবং সবচেয়ে মজার ব্যাপার, পিত্তথলির ভিতরের অংশটা দেখেন, এই পিত্তথলির ভিতরের অংশটা পুরা হলুদ। যদি আমি ক্লোজলি দেখাই, দেখেন পুরা হলুদ। তার মানে পিত্তথলির ভিতরের যে মিউকোসা বলে, ভিতরের অংশে পুরাটাতে চর্বি জমছে। এই চর্বি জমার কারণে পিত্তথলি ভিতরের অংশটা পুরা হলুদ। এবং স্টোন দুইটা দেখেন, দুইটা পাথর খুব সুন্দর। এই দুইটা পাথর কিন্তু দেখে মনে হচ্ছে কোলেস্টেরলের জন্য, একটু হলুদাভ কালো আছে, কোলেস্টেরল পাথর। আর এটা হচ্ছে পুরা একদম ভিতরে মিউকোসার মধ্যে হলুদ। এখন এটা আমরা হিস্টোপ্যাথোলজিক্যাল এক্সামিনেশন করতে দিব। করতে দেওয়ার পরে আমরা দেখব যে এটাতে আর কোনো ধরনের প্যাথোলজি আছে কিনা। ঠিক আছে, ধন্যবাদ।